আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে ব্যবসা করবেন, ব্যবসার আইডিয়া খুঁজে পাচ্ছেন না, মূলত তাদের জন্য এই ব্যবসার আইডিয়াটি, তাদের জন্য এই ব্যবসাটি খুবই সুন্দর একটি ব্যবসার আইডিয়া। তাও যদি ইলেকট্রিক স্যানিটারি হার্ডওয়্যার মালের ব্যবসা, একসাথে অনেকগুলো ব্যবসা একসাথে করবেন। তবে এতগুলো আইটেম নিয়ে আপনি শুরু করতে পারেন গ্রামে, শহরে আপনি এতগুলো আইটেম দিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন না, কারণ পুঁজি আপনার অনেক লাগবে। গ্রামে আপনি এই আইটেমগুলো দিয়ে ব্যবসাটি করা সম্ভব। তো এতে পুঁজি কেমন লাগবে? মিনিমাম দশ থেকে মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকা পুঁজি লাগবে। আপনি যদি এই ব্যবসাটি করতে চান, দশ থেকে পনেরো লক্ষ টাকা ছাড়া আপনি এই ব্যবসাটি করতে পারবেন না। শুরু করতে আপনার দশ থেকে পনেরো লক্ষ টাকা লাগবে। বন্ধুরা, খুবই লাভজনক একটি ব্যবসা, তা হচ্ছে স্যানিটারি ইলেকট্রিক হার্ডওয়্যার প্লাস্টিক মালের ব্যবসা। আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারেন। অনেকে আছেন বিদেশে আছেন, বিদেশ থেকে দেশে এসে কী করবেন ভাবতেছেন, তাদেরকে বলবো যে বিদেশ থেকে দেশে এসে আপনি শুরু করে দিতে পারেন এই সুন্দর অসাধারণ ব্যবসাটি, স্যানিটারি ব্যবসাটি। বন্ধুরা, খুবই লাভজনক একটি ব্যবসা এই স্যানিটারি ব্যবসা। এই ব্যবসায় পুঁজি কেমন, লাভ কেমন হয়? লাভ হয় পনেরো থেকে বিশ পার্সেন্ট লাভ হয়, লাভ হয় এভারেজে পনেরো থেকে বিশ পার্সেন্ট আপনি লাভ করতে পারবেন। তো গ্রামের কোনো বাজারে চাইলে আপনি ব্যবসাটি করতে পারেন, চাইলে আপনি জেলা উপজেলা শহরে করতে পারেন, তবে পুঁজি একটু বেশি লাগবে। বন্ধুরা, খুবই একটি লাভজনক একটি ব্যবসা স্যানিটারি ইলেকট্রিক হার্ডওয়্যারের ব্যবসা।